আমরা এই রাতে মানালিতে ঢুকছি। মানালি শহরটা আমরা দেখছি, খুব সুন্দর সাজিয়েছে। এই আমরা একটা ব্রিজ ক্রস করছি, ব্রিজটা অ্যাকচুয়ালি নাম আমরা জানি না, রাত বলে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দিনে ফেরার সময় আমরা দেখিয়ে দেবো ফেরার ভিডিওতে। আরও অনেক কিছু জিনিস দেখাবো আমরা সকাল হলে না। অ্যাকচুয়ালি পাহাড়ে কেউ রাতে কোনো ট্রাভেলসটা ঘোরে না। অ্যাকচুয়ালি আমরা এখানে হেঁকাতে করে অ্যাকচুয়ালি ট্রাভেলসে জোর করে ঘুরছি। দেখো রাতে কোনো ট্রাভেলস কোনো গাড়ি নেই, অ্যাকচুয়ালি আমাদেরই গাড়ি আছে। দেখো এখানে যত গাড়ি দেখবে সব আমাদেরই, আমরাই গাড়ি, আর কই গাড়ি নেই।
হাই বন্ধুরা, এখন আমরা কুলু থেকে মানালির উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাত্রে রওনা হয়েছি। সত্যি বলতে আমরা যখন সিমলা থেকে ফিরি তখন আমাদের একটা গ্রামের রাস্তায় আমরা দিকভ্রষ্ট হয়ে যাই, আর তার কারণে আমরা পৌঁছেছি এখন কুলুতে খুব কষ্টে। আর এখন যে জায়গায় যাচ্ছি সেটি হচ্ছে মানালি, আর সামনেই আমাদের Aut tunnel. এটি অটল টানেল নয়, বাট Aut tunnel বলে একটা রাস্তা রয়েছে, একটা টানেল রয়েছে কুলুতে, আর এটা মানালিকে কানেক্ট করেছে। এর আগে অন্য একটা রাস্তা ছিল 116 কিলোমিটারের, সেটা রাস্তা ছিল। আর এই টানেলটার জন্যে 5 থেকে 6 ঘন্টার জার্নি এখানে আমাদের সেভ হয়েছে। তো আমরা খুবই তাড়াতাড়ি এই টানেলের মধ্যে প্রবেশ করব। পুরো 3 থেকে 4 কিলোমিটারের মতো রাস্তা হবে, আর 3 মিনিট মতো সময় হয়তো লাগতে পারে, দেখা যাক। তো দেখতে পাচ্ছি রাত্রে সাধারণত ট্রাভেল করে না, আর যতটুকু সিমলা বলো আর কুলু মানালি বলো, এখানে ট্রাভেলার্সরা দিনে ট্রাভেল করতে বেশি ভালোবাসে, কারণ এই রাস্তার পাশেই বিপাশা নদী রয়েছে, আর নদীর স্রোত বইছে, তারপরে পাহাড় আর রাস্তা, একটা অপূর্ব সুন্দর পরিবেশ। দিনের বেলা হলে উপভোগ করতাম, বাট রাতের মায়াও আলাদা। এখানে রাতের যে পরিবেশ আর পাহাড়গুলো পিছন থেকে যেভাবে উঠছে সেভাবে আর চিকমিক করছে তাদের বাড়ির আলোগুলো, খুবই সুন্দর পরিবেশ। এখন দেখতে পাচ্ছি যে আমরা টানেলের কাছে চলে এসেছি। এটা আরও একটা টানেল হচ্ছে তারই সামনে, 2 থেকে 250 কিলোমিটারের রাস্তা এরা কমিয়ে আনছে। পাহাড়ে প্রচুর কাজ চলছে। টানেলে আমরা প্রবেশ করলাম।
গোয়ার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সড়ক পথ। হ্যাঁ, কেউ তো নেই সচরাচর, দেখ কেউ আছে, আমরা একা, কারো ঢুকতে দেয় না। আমরা অ্যাকচুয়ালি পাস নিয়ে এসেছি। হ্যাঁ, হেভি লাগছে না?
ভিডিওটা রেকর্ড করছি, হাতটা কাঁপলে হাত
কাঁপছে তো, এখন টাচ করে দিচ্ছে।
দাঁড়িয়ে ছবি তুললে হতো। হ্যাঁ, এগুলো আর দেখা যাবে? অনেক বড় তো। ভাই, 2 মিনিট হয়ে গেল, তবু শেষ হচ্ছে না। সড়কটা আপনারা দেখতে পাচ্ছেন। সিমলা মানালিতে যারা আসতে চান তাদের এই সড়ক দিয়ে যেতে হবে। হ্যাঁ, এর ভিতর দিয়ে অ্যাকচুয়ালি ডেতে সব পাস, কিন্তু নাইটে কোনো পাস নেই। আমরা অনেক রিকোয়েস্ট সরকারের কাছে একটা দরখাস্ত দিয়ে পাস করে নিয়ে এলাম। তো দেখছেন তো গভীরতা, কেউ কোনো গাড়ি নেই, শুধু একটাই গাড়ি, সেটা আমাদের গাড়ি। Very nice. এবার শেষ 3 মিনিট 10 সেকেন্ড।
সো আমরা টানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখলাম। আমরা এখন মানালির মধ্যে প্রবেশ করলাম, আর এরপর আমরা মানালির ভিডিও আপলোড করব। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অনুরোধ করব please make sure to subscribe, like করে দেবেন, পারলে কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে। Thank you so much for watching.